Hello everyone, সবাই কেমন আছো? সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো সব জগন্নাথ সবাইকে ভালো রাখুক এই কামনা করে আজকের একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। এখন দুপুর ওই বারোটা মতো বাজে। এই যে দেখো তুমুল বৃষ্টি লেগেছে। আর এটা যদিও না রথযাত্রার দিনের ব্লগ নয়, ওই ভিডিওটাও আসবে, একটু লেট হবে। এটা হলো ওই যে বড়দির বাড়িতে ছিলাম না তখনকার ব্লগ। তো ওই বড়দির বাড়িতে এটা লাস্ট দিন, চলে যাব আজকেই। তো বড়দির বাড়ি থেকে শেষদির বাড়ি যাব, ওখানে একটা দিন থেকে তারপরে বাড়ি চলে আসব। আর ওই যে দুপুর থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যা গরম পড়েছিল কয়েকদিন, বৃষ্টিটা না দারুণ লাগছিল। অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে না বৃষ্টিটাকে মানে উপভোগ করছিলাম। আর তারপরে এই যে দেখো এই যে মেশো আর এই যে ডোডো সোনার কাণ্ড দেখো, বাইরে যে বৃষ্টি হচ্ছে এদের কোনো হুঁশই নেই। দিব্যি এসি চালিয়ে দুজন দেখো বসে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে ওরা জানেও না। আর এখানে সোনা কার্টুন দেখছিল, আর এই যে মেশো সোনার সঙ্গে জয়েন করেছে কার্টুন দেখার জন্য। দুজন পুরো বাচ্চা হয়ে গেছে, মানে একজন তো বাচ্চা আর একজনও সোনার সঙ্গে পড়ে বাচ্চা হয়ে গেছে। পুরো রুম পুরো ঠান্ডা চিল্ড হয়ে আছে, অথচ বাইরে বৃষ্টি হয়ে গেছে, ওয়েদার ঠান্ডা। তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, এই যে সোনাকে ঘুম পাড়াবো বলে। আর এই যে যেই মানে সোনা শুতে এসছে, সোনার সঙ্গে দাদাও চলে এসছে পেছন পেছন ওর পেছনে লাগার জন্য। আর আজকে আর এসি চালিয়ে ওই এসি ঘরটায় আর শুইনি, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, এখানে ফ্যানের হাওয়াই নর্মাল ঠান্ডাই লাগছিল। আর এই যে বাবুর চোখে কি ঘুম রয়েছে, এইসবই কাণ্ড কারখানা তখন থেকে করে যাচ্ছে, বদমাইশি করেই যাচ্ছে দাদার সঙ্গে। তো চলো তোমরা আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আয় গুড় গুড় আয় গুড় গুড় আয় গুড় গুড় আয় গুড় গুড়।
তারপরে এই যে দেখো রেডি হয়ে পড়েছি, এখন ওই সাড়ে চারটা মতো বাজে। আসলে বৃষ্টিটা থামবে কি থামবে না, মানে যেতে পারবো কি পারবো না এইসব ভেবে আর ঘুমো তো হয়নি। আর মানে সেই ফাঁকে মানে ঘুমোইনি, জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম, কারণ বৃষ্টি থেমে গেলে যাবো সেই জন্য। তারপরে বৃষ্টিটা থেমে যেতে এই যে এখন রেডি হয়ে পড়েছি, আর সোনাকেও উঠিয়ে তারপরে যে রেডি করলাম। আসলে জল বৃষ্টি হচ্ছে তো মেঘলা মেঘলা ওয়েদার, এখন থেকেই অন্ধকার অন্ধকার লেগে যাচ্ছে, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়েও পড়েছি। আর এই যে দেখো না দিদি প্যাকেটে করে ওই যে কেকগুলো এনেছিল আগের দিন, ওগুলোই এখন ভরে দিয়েছে, বললো কেউ খাবে না তবু ডোডো খাবে, ওগুলো নিয়ে চলে যা।
যা দাদা সব গা নিয়ে নিল, যা আর দিবেনি রে।
মেসোকে বলে দাও, মেসোকে বলে দাও, মেসোর সঙ্গে দেখা করে আসো।
তুই থাকবি ডোডো? থাকবি না চলে যাবি? দাদা এই তো আরে
আরে ছাড় রে,
আরে দাদা কার পেছনে লাগবে এবার? হ্যাঁ তো দাদা কার পিছনে লাগবে এবার?
কাঁদা আসনি রে।
বলো আমার প্যাকেট ফেরত দাও। হুম যাও, এটা নিয়ে চলে যাও, এটা নিয়ে চলে যাও।
ব্যাগে রেখে দাও, ব্যাগে পরে খাবো, ব্যাগে রেখে দাও।
তো এই যে দেখো এখন এই যে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এই যে বেরোনোর সময় না গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে হালকা, তো ভাবলাম না তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কেননা বেশি দেরি করলে আবার বেশি জোরে বৃষ্টি আসবে, তখন আর বেরোতেই পারবো না। তো জামাইবাবু নিয়ে যাবে বাইকে করে সামনের বাস স্ট্যান্ডে। আসলে বাইকে করেও যাওয়া যেত শেষদির বাড়ি, কিন্তু তিনটে না বড় বড় ব্যাগ রয়েছে যেগুলো নিয়ে ওই বাইকে করে যাওয়াটা সম্ভব নয়, তো সেই জন্য বাসে করেই যাব। খুব বেশি দূরে নয়, ওই একদম শেষদির বাড়ির ওখানেই নেমে যাব। তো এই যে দেখো বলতে বলতে চলেও এসছি এই যে শেষদির বাড়িতে। মাঝখানে আর কোনো ভিডিও বানাইনি, কারণ বাসে করে এসেছিলাম তো। আর বাসে উঠে সোনা যে কী মজা পেয়েছে, কারণ সন্ধে হয়ে গেছিলো, বাসগুলোতে আলো জ্বলে গেছে, ওইগুলো দেখে না দারুণ মজা পাচ্ছিল। আর দেখতেই পাচ্ছ আমার সঙ্গে কিন্তু মেজদিও এসছে, মানে আগের ব্লগেই বলেছিলাম মেজদিও এসছে হলদিয়াতে দুদিনের জন্য। ওরও তো এখানে একটা রুম রয়েছে, যেহেতু জামাইবাবু এখানে জব করে সেই জন্য ও এসছে দুদিনের জন্য ছুটি কাটাতে। তো ওর রুমের পাশেই বাস স্ট্যান্ডটা, তো গেছিলো আমাকে ওখানে আনতে, ওখান থেকে ও সঙ্গে করে নিয়ে চলে এসেছি এখানে যে শেষদির বাড়িতে। আর এই যে দুই দাদা অনেকদিন পরে দেখা হয়েছে, দুজনে দেখো আবার গলা জড়াজড়ি শুরু হয়ে গেছে, অনেকদিন পর দেখা হয়েছে তো দুই ফ্রেন্ডের, তাই জন্য। আর এত গরম লাগছিল, পুরো বাসে যখন উঠেছিলাম ফাঁকা ছিল, কিন্তু পরপর এত পরিমাণে ভিড় হচ্ছিল, আর এত ভিড় দেখে সোনা তো আর কিছুতেই থাকতে চাইছিল না, রীতিমতো কান্নাকাটি করছিল। তো সেই জন্য না আমি তো পুরো হাঁপিয়ে গেছি, এমনিতে বাইরে বৃষ্টি হচ্ছে, তার উপরে আবার ভ্যাবসা গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে আমার। আর এই যে দাদা অনেক দিন ভাইকে দেখতে পায়নি, এসেই এই যে সুযোগ পেয়ে নিয়ে নিয়েছে ভাইকে কোলে। তো চলো এখন একটু চাটা খাবো, ফ্রেশ হবো। বাড়ি এসে গেছি, মাথায় বৃষ্টি নিয়ে ভিজে ভিজে এসেছি। এসে এই যে লিকার চা দিয়েছে খেতে, তো তাই খাচ্ছি বসে বসে।
আর যে ডোডো সোনা কি করছে দেখো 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 তো
ঢোল বাজাচ্ছে দাদার ঢোল।
টাটা করো,
ডোডো, টাটা করো টাটা করো।
ডোডোর নতুন গাড়ি।
এই মেজদি ওখানে বসছে,
ঢোলটা পছন্দ।
ভাই কি ও ঢোলগুলো দেখছিল?
টাটা করো।
না দেখতে পাইনি।
এটা মেলায়
ঢোল বাজাও ঢোল বাজাও ঢোল বাজাও ঢোল বাজাও।
মেলা
ভাই কি
আরে এটা ক্ষুদিরাম মেলায় কিনে দিয়েছি।
ক্ষুদিরাম মেলা, মেলা ঢোলটা ভালো।
তো এই যে দেখো এখানে কি সব হচ্ছে, একজন এই যে ডিউটি যাবে। এখন কটা বাজে?
কটা? এই যে সাড়ে সাতটা বাজে। তো এই যে একজন ডিউটি যাবে, ভাত খাচ্ছে। আর এই যে এখানে সব ম্যাগি এইসব নিয়ে বসে গেছে খেতে। আর একজন তো শরীর অসুস্থ, খেতে পারলো না, মানে দেওয়া হয়নি। কি রে ম্যাগি তো দেয়নি তোকে, তাই মন খারাপ। আর ডোডো বসে গেছে সবার সঙ্গে ম্যাগি খেতে। হ্যাঁ ডোডো, কি রে ঝাল লাগছে?
এ বড় বিন্দাস খেয়ে যায়।
ঝাল লাগছে নাকি? আরে বাবা দারুণ মজা, ম্যাগি ম্যাগি পেলে দারুণ মজা।
এ বড়।
ভাত হতো।
হুম, তখন ভালো লাগে না, ভাত টাত ভালো লাগে না, ম্যাগি চাউমিন বিরিয়ানি দারুণ লাগে। কালকে মোমোর স্যুপ খেয়েছে, ঝাল ঝাল স্যুপ। তো এসে ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, অনেকক্ষণই হলো এসছি। তো এই যে ম্যাগি করে দিয়েছিল, ওরা খাচ্ছে বাচ্চারা, জামাইবাবু ডিউটি যাবে তাই খাচ্ছে। আর মেজদি আর সেজদি দুজন মিলে গেছে একটু মার্কেটে ডাক্তারের কাছে। তো চলো এখন ওরা খাচ্ছে এখন, চলো আবার পরে দেখা হচ্ছে। তো ওই যে ওরা দিদিরা যে গেছিলো ওখানে ডক্টরের কাছে, তো আস্তে আস্তে ওদের তো একটু লেটই হয়েছে, আটটা সাড়ে আটটা তো বেজেই গেছে। তারপরে মেজদিও চলে গেছে ওর রুমে। আর এই যে সেজদি এখন এই এখন ওই নটা মতো বাজে, এখন এই যে রুটি বানাচ্ছে, মানে রান্নার মাসি যেসব রান্নাবান্না করার ওগুলো করে চলে গেছে। আর ওর শ্বশুরমশাই রুটি খায়, সেই জন্য কয়েকটা রুটি বানাচ্ছে এখন ও। আর এই যে আমি এখন ভয়েসটা দিচ্ছি না, সাইড দিয়ে হয়তো একটু মাইকের আওয়াজ পেলেও পেতে পারো, কারণ আজকে যেহেতু রথযাত্রা আর বাবার বাড়ির সামনেই তো এখানে পুজো হয়, সেই জন্য না মাইকটা বাজা শুরু হয়ে গেছে, সেই জন্য একটু আওয়াজও আসতে পারে। তো এদিকে এই যে এক দাদা তো চলে গেছে, আর এক দাদা এই যে দুষ্টুমি করছে, কিছুতেই ভাইয়ের সঙ্গে ঠিকঠাক খেলছে না। তো দেখো কী সব কাণ্ড কারখানা ওরা করছে। ওর সামনে কর, বন্দুক দাও, ঢিচকাও করে দাও, ঢিচকাও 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 করছে। আচ্ছা দাদা আর করবে না তো, তুই যে ওটা ফাটাচ্ছিস না, ওটা ও বোম ভাবছে, ফটকা যেমন ফাটে না ফটফট করে, এই জন্য এই যে বাবু কাঁদছে, চিৎকার করছে। আরে দাদা তো ওটা বোম নয় বাবা, তুমি দাদাকে বন্দুক মেরে দাও, ঠিচকে উড়িয়ে দাও বন্দুক দিয়ে, উড়িয়ে দাও বন্দুক দিয়ে। ওই দাদারা তোমায় ভয় দেখাচ্ছে, তুমি বন্দুকটা বন্দুকটা নাও, ধরো, আসো আসো আসো, ঠিচকে করে দাও। ওরে বাবা ভয় পাচ্ছে দেখছো, ও ভয় পায় না তো দাদা তো, ও ও না, ও তো ও বোম ভাবছে, বোম ফটকা যেমন ফাটে না।
এই বুবু
এই এই ভয় দেখাচ্ছিস কেন রে ডোডোকে? ভয় পাচ্ছ? হ্যাঁ ভয় পাচ্ছে রে। এই আর করিস না, এই আর করিস না ডোডো, ভয় লাগছে, ভয় লাগছে। ওই
ও ভাবছে ফটকা ফাটছে, এটা কর, ফট করে আওয়াজ হয় না, হচ্ছে না তার। এই তোর মুখ ধোয়ানো হয়নি, খাওয়া হয়ে গেছে। এদিকে ভয়, আবার তার পেছন পেছন যাবি কেন তুই? দাদারা তো পেছন ছাড়বে না। দাদা বুবু দাদা।
ডোডোর রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ওই সাড়ে নটা মতো বাজে। আর এখন খাওয়া দাওয়া সেরে বাবুর ইচ্ছে হয়েছে এখন বই নিয়ে পড়াশোনা করার। ওর যে বইগুলো দুটো তো নিয়ে গেছিলাম, তো ওইগুলো একটা বের করে দিয়েছি। আর এখন দেখো মন দিয়ে পড়ায় ব্যস্ত, কিছুতেই দাদাকে হাত দিতে দেবে না, কাউকে হাত দিতে দেবে না। দাদা যেই একটু নিতে গেছিলো, দেখো কিভাবে সরিয়ে নিল দাদার কাছ থেকে মানে ওই বইটাকে। আর এখানেই যে আমি ক্যামেরা করছিলাম তার সামনে রীতিমতো এই যে দাদা নাচানাচি করছিল, দিদি দেখো কীভাবে ওকে বকা দিচ্ছিল। আর এই যে এখন পড়ার এত মন হয়েছে কাউকে বই দেবে না, রীতিমতো দাদা টানাটানি করছে দেখে রীতিমতো কান্নাকাটি এইসবই করছিল। তো যাই হোক, তারপরে আমরা সবাই এই যে খাওয়া দাওয়া করে যে শুয়ে পড়বো। এখনও যদিও আমাদের কারুরই খাওয়া হয়নি, শুধুমাত্র ডোডোরই খাওয়া হয়েছে। আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কীভাবে আর্ট ভঙ্গিমা এইসব করছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে ঘুমিয়ে গেছিলাম। আর এটা হলো একদম তার পরের দিন সকালে। সকালে ঘুম থেকে উঠেছি, আসলে সারা রাত না কি হয়েছে জানি না, ডোডো সারা রাত ঠিকঠাক ঘুমোয়নি, বারবার উঠছিল। আর এখন সকাল থেকে এই যে বসে গেছে দেখো আলুর পরোটা নিয়ে। মানে দিদি যদিও অনেক সকালেই উঠেছে, আসলে ওর মেয়ে গেছে মর্নিং স্কুলে, জামাইবাবু সকালে এসছে, সবার জন্য আলুর পরোটা বানিয়েছে। আর যেই বলেছে ডোডোকে ঘুম থেকে উঠে যে আয় আলুর পরোটা খাবি, দিব্যি কিন্তু উঠে চলে গেছে মিমির সঙ্গে, আমার দিকে আর একবার ঘুরেও তাকায়নি। আর উঠেই দেখো মুখটুক কিছু ধোয়া নেই, মিমি দিয়ে দিয়েছে পরোটা নিয়ে বসে গেছে। আর একসঙ্গে দুটো দিয়েছিল, একটা ওর জন্য আর একটা দাদার জন্য। কিছুতেই দাদাকে খেতে দেবে না ওর প্লেট থেকে, সেই জন্য ও আবার শেষ দিয়ে ওর ছেলেকে একটা আলাদা প্লেট করে দিয়ে দিয়েছে। আর আমি বসে বসে দেখতেই পাচ্ছ এখনও ব্রাশ করছিলাম। তারপরে যে মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে চা আর সঙ্গে আলুর পরোটা গরম গরম ঘিয়ে ভাজা নিয়ে বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো এই যে খাচ্ছি আর এই যে সোনাও বসে বসে খাচ্ছিলো। তো চলো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।